হঠাৎ রাজনীতিতে নেমে চমক দিয়েছিলেন বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। রাজনীতির মাঠে নেমেই প্রথম বলেই যেন ছক্কা হাঁকালেন এই অভিনেত্রী। নরেন্দ্র মোদীর দল থেকে মনোনয়ন পেয়ে প্রথমবারই বিপুল ভোটে জয় ছিনিয়ে নিলেন সাঁইত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী। মঙ্গলবার সকাল থেকেই সকলের চোখ ছিল হিমাচল প্রদেশের মান্ডির দিকে। ভোট গণনার সাথে সাথে বাড়তে থাকে উত্তেজনা। অনেকেই ধরে নিয়েছিলেন ভরাডুবি হবে কঙ্গনার, কিন্তু শেষ পর্যন্ত জয়ী হলেন এই তারকা অভিনেত্রী। ভারতীয় গণমাধ্যমগুলোর রিপোর্ট অনুযায়ী নিজ আসনের নিকটতম প্রার্থীর থেকে চুয়াত্তর হাজার বেশি ভোট পেয়েছেন কঙ্গনা। ওই আসনে বিক্রমাদিত্য পেয়েছে চার লক্ষ বাষট্টি হাজার দুইশো সাতষট্টি ভোট। জয়ের পর সাংবাদিকদের কঙ্গনা বলেন, আজকের এই দিনটা আমার জন্য বিশেষ দিন। প্রার্থী হিসেবে এটা আমার প্রথম নির্বাচন ছিল। যেহেতু রাজনীতিতে প্রথম, সেহেতু নানা অনিশ্চয়তা ছিল। এটা আমার প্রথম জয়ও। আমি ধন্যবাদ জানাতে চাই আমার দলীয় কর্মীদের, নেতা জয়রাম ঠাকুরজিকে, যিনি প্রথম থেকে আমার পাশে ছিলেন। আমাদের সব বিধায়কদের ধন্যবাদ। তবে মাথা নত করে ধন্যবাদ জানাই মান্ডির সমস্ত মানুষকে। মান্ডির কন্যা, মান্ডির বোন কঙ্গনাকে এত ভালোবাসা দিয়েছে। মান্ডির সেনা হিসেবে মান্ডিকে রক্ষা করব, বিকাশ করব। এদিকে কঙ্গনা নিজে সোশ্যাল মিডিয়ায় নিজের জয় নিশ্চিত করেছেন। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে অভিনেত্রী লেখেন, সকলের কাছে আমি কৃতজ্ঞ আমার প্রতি এই আস্থা ও বিশ্বাস দেখানোর জন্য। এই জয় আপনাদের সকলের।